পিরোজপুর নাকি লন্ডন, নাকি পিরোজপুর শহরটাই এখন লন্ডনে পরিণত হয়েছে? হ্যালো, আসসালামু আলাইকুম, it's me Sweety. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আমাদের পিরোজপুর নিয়ে ছোট্ট একটি ভিডিও। তো চলেন ভিডিও শুরু করা যাক। পিরোজপুরের এখন একটা উন্নত শহরে পরিণত হয়েছে, যেটা আগের থেকে অনেক অনেকটা এগিয়ে গেছে। যার প্রধান একটা কারণ সেটা হলো গিয়ে আমাদের বেকুটিয়া সেতু। আমাদের পিরোজপুরের প্রায় 85% মানুষ তো অবশ্যই সেখানে গিয়েছেন, আর আমিও গিয়েছি এই নিয়ে সেকেন্ড টাইম। তো এখন এখানকার পরিস্থিতিটা, পরিবেশটা এত সুন্দর যা প্রকাশের বাহিরে। তো লন্ডনের সাথে তুলনা করলাম এই জন্য যে আমাদের পিরোজপুরটাও এখন লন্ডনের থেকে কম নয়, কিন্তু এত সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে আমাদের বেকুটিয়া সেতুর নিচে, সেটা সত্যি প্রশংসনীয়। এবং প্রতিদিন অনেক অনেক মানুষ সেখানে দর্শনের জন্য যায়। জায়গাটা সুন্দর একটা পার্কের মতো হয়েছে। এখানে নানান ধরনের দোকানপাট আছে, বিভিন্ন মাটির জিনিসপত্র আছে, মাটির বিভিন্ন ধরনের অনেক অনেক কালেকশন আছে। এর ফুল ভিডিওটা আমি একদিন শেয়ার করব খুব শীঘ্রই, ঠিক আছে? এখানে অনেক সুন্দর মাটির জিনিসপত্র আছে। আমি ছোটোবেলা মেলাতে গিয়ে যেরকম জিনিসপত্র দেখেছি, মাটির খেলনা, পুতুল, এর বাহিরে যে এত সুন্দর সুন্দর মাটির ডিনার সেট হয় সেটা এর আগে আমি কখনো বুঝি নাই। তো যাই হোক, এছাড়াও পিরোজপুরে জ্যান্ত কাঁকড়া পাওয়া যায়। মানে কুয়াকাটা সমুদ্র সৈকত বা কক্সবাজার সমুদ্র সৈকতের থেকে কিন্তু কোনো অংশেই কম নয় সেটা। যদিও আমি কাঁকড়ার প্রতি এতটাও ইন্টারেস্টেড নই, বাট যারা খায় তাদের জন্য এটা অবভিয়াসলি একটা সুখবর। তো আপনারা কে কে এখানে গিয়েছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এখানে অনেকগুলো ফুড কার্ট আছে এবং খুবই সুন্দর সুন্দর আইটেম পাওয়া যায়, অনেক অনেক অফার পাওয়া যায়, আর খাবারের মানও অত্যন্ত ভালো। আমরা অনেক কিছু অর্ডার করছিলাম, এ নিয়ে ভিডিও অলরেডি আপনারা দেখে ফেলেছেন, তাই খাবার নিয়ে কিছুই আর বলতে চাচ্ছি না। এখানকার খাবারের মান যথেষ্ট ভালো ছিল। এখানে অনেকগুলো ফুড কার্ট আছে, আর এখানে লোকের সমাগম তো আপনারা ভিডিওর মধ্যেই দেখছেন। আপনারা যারা পিরোজপুরের বাইরের মানুষ আছেন এবং পিরোজপুরে আসতে চাচ্ছেন যে কোথায় যাওয়া যায়, তাহলে অবশ্যই আমি সাজেস্ট করব যে আপনারা আমাদের পিরোজপুরের অষ্টম চীনমৈত্রী সেতু, বেকুটিয়া সেতুর নিচে আসেন বা বেকুটিয়া সেতুটা আপনারা ভ্রমণ করতে আসেন।
আমি আপনাদেরকে বলছি, আপনাদের ঘোরাফেরা একেবারে সফল হয়ে যাবে। এখানের ফুচকা আইটেম ছিল অত্যন্ত সুস্বাদু এবং বেস্ট, অসাধারণ ছিল, অসাধারণ। আর আমার মেয়ে তো এই ফুচকা ছাড়া আর কিছুই বোঝে না, সে অন্য কিছু ট্রাইও করে না, শুধু জুস ফুচকা, মানে তার যেটা পছন্দ আর কি। আর বাচ্চাদের জন্য যে খেলনার রাইডগুলো আছে সেগুলোর কথা আর কি বলি, অনেক ধরনের রাইড আছে এখানে। আপনারা যদি বাচ্চাদের নিয়ে আসেন, বাচ্চাদের সুন্দর একটা সময় কাটে, ওদের মনটাও ভালো থাকে। আপনারা যদি চান যে বাচ্চাদের নিয়ে বিকালবেলা একটু ঘোরাফেরার জন্য যাবেন, তাহলে এই জায়গাটা অবশ্যই বেস্ট। আমি মনে করি ফ্যামিলি নিয়ে যাওয়ার জন্য এরকম একটা জায়গা অবশ্যই অনেক অনেক সুন্দর। তো কবে আসছেন আমাদের পিরোজপুরে অবশ্যই জানাবেন, কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।